পুলিটা এইভাবে খুব স্মুথলি আপনারা টানবেন, মোটামুটি দুই তিন মিনিট এই এক্সারসাইজটাও করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Ashraful Islam, physiotherapy চিকিৎসক। দর্শক, আজ আমরা ফ্রোজেন শোল্ডারের জন্য কিছু এক্সারসাইজ দেখিয়ে দেবো। এই এক্সারসাইজগুলো যদি আপনারা বাসায় প্র্যাকটিস করেন তাহলে আশা করি দেখবেন দশ পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ ফ্রোজেন শোল্ডার থেকে আপনারা অনেকটাই মুক্তি পাইছেন। তো ফ্রোজেন শোল্ডারটা কেন হয় যদি সেটা একটু বলি দর্শক, অথবা ফ্রোজেন শোল্ডারটা হলে আপনাদের কী কী অসুবিধা হয় সেই কথাগুলোও যদি একটু বলি তাহলে এরকম আপনারাও একটু নিজেরা এই সিমটমগুলোর সাথে মিলিয়ে নিতে পারেন। ফ্রোজেন শোল্ডারের রোগীরা ফার্স্ট যে কমপ্লেন করে সেটা হচ্ছে এরকম যে হাতটা আমি উপরে উঠাতে পারি না, হাতটা উপরে উ, তারপরে হাত দিয়ে পিঠ চুলকাতে পারে না, হাত দিয়ে পিঠ চুলকাতে পারে না, তারপরে হাত দিয়ে মাথার চুল আঁচড়াইতে পারে না, তারপরে হাত দিয়ে আপনার কাপড় চোপড় খুলতে গিয়ে অসুবিধা হয়, অনেকে টি শার্ট পরতে গিয়ে অথবা খুলতে গিয়ে অনেক কষ্ট হয়, অনেকে দেখা যাচ্ছে যে পাশে ফ্রোজেন শোল্ডার সেই কাত হয়ে শুয়ে থাকতেও অনেক কষ্ট হয়। দেখা যাচ্ছে এই ফ্রোজেন শোল্ডারের কারণে আপনার রাত্রে গভীর রাত্রে ঘুম ভেঙে যায়, ব্যথার কারণে ঘুম ভেঙে যায়। এই কমপ্লেনগুলোই সাধারণত ফ্রোজেন শোল্ডার রোগীরা করে দর্শক। এখন এই ফ্রোজেন শোল্ডারটা কেন হয় সেটাও একটু আপনাদের জানা দরকার। ফ্রোজেন শোল্ডারটা হয় মূলত আপনার যাদের ডায়াবেটিস আছে তাদের এই রোগটা বেশি হয়। সেকেন্ড যে কজটা সেটা হচ্ছে ট্রমাটিক কারণেও আপনার ফ্রোজেন শোল্ডারটা বেশি হয়। ট্রমাটিক বলতে এরকম যে অনেক সময় আপনার অনেক পেশেন্ট এসে বলে যে আমার ডায়াবেটিসও নেই, আপনার ট্রমার কোনো হিস্টোরি নেই, কিন্তু ওই পেশেন্টটাকে যদি আমরা একটু বলি অথবা যদি প্রিভিয়াস হিস্টোরিগুলো নেই তাহলে বলবো যে ছয় মাস আগে এই জায়গাটাতে একটু আঘাত পাইছিলাম, আঘাত পাওয়ার পরে ওষুধ টষুধ খাইছিলাম, ভালো হয়েছিল, কিন্তু আস্তে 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 এই জায়গাটা জমাট হয়ে গেছে, এখন আমি হাতটা উপরে উঠাতে পারি না, হাত দিয়ে পিঠ চুলকাতে পারি না, হাত হাতটা পিছনে নিতে পারি না, তারপরে হাত দিয়ে মাথার চুল আঁচড়াইতে পারি না, এই সমস্যাগুলোর কথা বলবে দর্শক। তো এই ট্রমাটিক হিস্টোরি থাকলে আপনার একটা পর্যায়ে গিয়েও ফ্রোজেন শোল্ডার হতে পারে। কেন দর্শক? এখানে যে শোল্ডার জয়েন্টের আশেপাশে যে স্ট্রাকচারগুলো আছে, muscle, tendon, ligament, joint capsule, এগুলো যদি কোনো কারণে ইনজুরি হয়ে যায় তাহলে ভিতরে ভিতরে এক ধরনের ইনফ্লামেশন হয়, আর এই ইনফ্লামেশন হলে এক ধরনের পেইন হয়। আর আমরা পেইন হলে সাধারণত যে কাজটা করি সেটা হচ্ছে ওই যে এরিয়াটাতে পেইন সেটাকে একটু রিজার্ভ রাখার চেষ্টা করি, অর্থাৎ সেটার একটু মুভমেন্ট কম করার চেষ্টা করি। যখনই মুভমেন্টটা কম করবেন দর্শক তখনই আপনার ফ্রোজেন শোল্ডার হবে। আর তৃতীয়ত হচ্ছে আপনার যদি সার্ভাইকেল রেডিকুলোপ্যাথি থাকে, অর্থাৎ সার্ভাইকেলে যদি ডিস্ক প্রলাপস থাকে, আপনার ঘাড়ের থেকে ব্যথা যদি হাতের দিকে নেমে নেমে আসে তাহলেও আপনার ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করতে পারে। এই মোটামুটি কারণ দর্শক। আরও অনেকগুলো কারণ আছে। আপনার এখানে যদি বার্সাইটিস হয়, টেন্ডিনাইটিস হয়, তাহলেও আপনার ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করতে পারে। এই কারণগুলোর কারণেই মূলত ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করে। তো এই ফ্রোজেন শোল্ডারের জন্য অনেকে অনেক জায়গাতে চিকিৎসা নেন, কিন্তু চিকিৎসা নেন ঠিক আছে, কিন্তু চিকিৎসা নিয়েও অনেকে ভালো হয়, অনেকে ভালো হয় না। ভালো না যারা ভালো না হচ্ছেন দর্শক, তাদের যে কারণটা সেটা এরকম, অনেকেই ইঞ্জেকশন পর্যন্ত নেন তারপরেও ভালো হয় না। ভালো না হওয়ার কারণটাই দর্শক, আপনার ফ্রোজেন শোল্ডার হলে যে সমস্যাটা, মূলত যে সমস্যাটা হয় সেটা হচ্ছে শোল্ডার জয়েন্টের যে আশেপাশে যে মাসল টেন্ডন লিগামেন্ট আছে, এই মাসল টেন্ডন লিগামেন্টগুলো একটা ফাইবারের সাথে আরেকটা ফাইবার অ্যাডেশন হয়ে যায়। আমরা যদি ফ্রিজে কোনো জিনিস রেখে দিই তাহলে একটা দেখবেন যে একটা লেয়ারের সাথে আরেকটা লেয়ার অ্যাডেশন হয়ে গেছে, অর্থাৎ যুক্ত হয়ে গেছে। এই ফ্রিজের জিনিসটাকে কিন্তু আমরা বের করেই খাবার উপযোগী করতে পারি না। এই এই জিনিসটাকে আপনার খাবার উপযোগী করার জন্য প্রথমে পানিতে ভিজিয়ে রাখতে হয়, নরম করতে হয়, তারপরে আপনার খাবার উপযোগী হয়। সেম ঘটনাটা এখানেও দর্শক এরকম যে আপনার ফ্রোজেন শোল্ডার যখন ডেভেলপ করবে তখন যদি আপনি যতই মেডিসিন খান, যতই ইঞ্জেকশন নেন, বাট আশেপাশে স্ট্রাকচারগুলোকে যদি সফট করে না নিতে পারেন তাহলে কিন্তু আপনি ফ্রোজেন শোল্ডার থেকে আপনি ভালো হবেন না অথবা মুক্তি পাবেন না। তো আমরা যে এক্সারসাইজগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, এই এক্সারসাইজগুলো যদি আপনারা সঠিকভাবে বাসায় প্র্যাকটিস করেন তাহলে ইনশাল্লাহ দেখবেন দশ পনেরো দিনের মধ্যে ফ্রোজেন শোল্ডার থেকে আপনারা অনেকটাই মুক্তি পাবেন। আপনারা যারা দীর্ঘদিন ফ্রোজেন শোল্ডারে ভুগতেছেন তারা দেখবেন যে এই স্ট্রাকচারগুলোর টাইটনেসের কারণে আপনারা হাত উঠাতে পারছেন না। তো সেক্ষেত্রে এই স্ট্রাকচারগুলো, প্রত্যেকটা স্ট্রাকচারের জাংশন মূলত এই জায়গাটাতে, এই জায়গাটাতে যদি আপনারা হালকা করে প্রেস করেন তাহলে দেখবেন যে পেশেন্টের অনেক ব্যথা হচ্ছে। তাহলে এই ব্যথার যে জায়গাটাতে অনেক বেশি ব্যথা হচ্ছে আপনারা ধরে নেবেন যে ওই মাসলটা ট্রিগার হয়ে যাওয়ার কারণে অথবা টাইট হয়ে যাওয়ার কারণে আপনার ফ্রোজেন শোল্ডারের জন্য যে ইজি মুভমেন্ট, সেটা ইজি মুভমেন্টটা হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, এই স্ট্রাকচারগুলোকে খুব সফটলি রিলিজ করবেন। দেখেন দর্শক, এই যে প্যাড অফ হ্যান্ড দিয়ে আপনারা এখানে একটু হালকা করে পাঁচ সাতবার প্রেস করবেন, দেন এই যে এখানেও একটু হালকা করে প্রেস করবেন। অর্থাৎ এই বিভিন্ন জায়গাটাতে, পিঠের এই বিভিন্ন জায়গাতে আপনারা একটু প্রেস করবেন। প্রেস করলে দেখবেন যে পেশেন্ট অনেক জায়গাতে ব্যথা পাচ্ছে। যে জায়গাগুলোতে ব্যথা পাচ্ছে সেই জায়গাগুলোতে আপনারা মোটামুটি পাঁচ সাতবার প্রেস করবেন। এটা গেল প্রেস পুল দর্শক। এবার সেকেন্ড যে এক্সারসাইজটা করবেন, এই এক্সারসাইজটা করার জন্য একটা পুলি আপনারা বাসায় কিনে নেবেন অথবা বানিয়ে নেবেন। এই পুলি এক্সারসাইজটা এইভাবে করবেন দর্শক। দেখেন আপনার যদি এই পাশে ফ্রোজেন শোল্ডার হয় অথবা এই পাশে ফ্রোজেন শোল্ডার হয় তাহলে আপনারা ভালো হাত দিয়ে নিচের দিকে টানবেন, খারাপ হাতটা অটোমেটিক্যালি উপরের দিকে উঠবে। আমি একটু দেখাই যদি, তাহলে এরকম ব্যাপারটা, পুলিটা এইভাবে খুব স্মুথলি আপনারা টানবেন। মোটামুটি দুই তিন মিনিট এই এক্সারসাইজটাও করবেন দর্শক। এবার আমরা থার্ড যে এক্সারসাইজটা দেখাবো সেটাকে বলে ওয়াল ক্লাইম্বিং। এই ওয়াল ক্লাইম্বিংটা করার জন্য আপনি দেয়ালের পাশে এসে দাঁড়াবেন, একদম খুব কাছাকাছি, মোটামুটি এক ফিট দূরত্বে গিয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে ভালো হাত এবং খারাপ হাতটা দেয়ালে প্লেস করবেন। করার পরে আপনি আস্তে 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 হাতটাকে উপরে উঠাবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো হাতটা যত দূর ওঠে খারাপ হাতটাকেও তত দূর উঠানোর জন্য। আবার আপনারা এইভাবে আস্তে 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 কাঁকড়ার মতো নিচের দিকে নামাবেন। দেখেন দর্শক, এটা আস্তে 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 উপরের দিকে উঠাবেন, আবার আস্তে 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 নিচের দিকে নামাবেন। এটা গেল থার্ড এক্সারসাইজ। এবার চার নম্বর যে এক্সারসাইজটা দেখাবো সেটাকে বলি আমরা পেন্ডুলাম এক্সারসাইজ। এই এক্সারসাইজটা এরকম, আপনারা একটু সামনের দিকে ঝুঁকে যাবেন, ঝুঁকে যাওয়ার পরে হাতটাকে একদম দোলাবেন দর্শক, এইভাবে দোল দেবেন, দোল দেবেন।
দোল দেবেন। এটা এটাকে বলে পেন্ডুলাম এক্সারসাইজ। এই এক্সারসাইজটা বিভিন্ন অ্যাঙ্গেলে করা যায়। একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ আর হচ্ছে ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ। প্রথমে আপনারা এইভাবে দোলাবেন, যতটুকু দোলানো যায়, একদম যতটুকু ওঠে আপনার সেটা করবেন। তারপরে আপনার এদিকেও আপনার ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ দুই ধরনের মুভমেন্টটা করবেন। এটা গেল চার নম্বর এক্সারসাইজ। এবার পাঁচ নম্বর যে এক্সারসাইজটা দেখাবো সেটাকে বলে তাওয়াল স্ট্রেচিং। এই তাওয়াল স্ট্রেচিং করার জন্য দর্শক আপনাদের একটা তাওয়াল লাগবে। তাওয়াল স্ট্রেচিংটা যেভাবে হবে দর্শক সেটা আমি একটু পিছন থেকে দেখাই। যদি আপনার এই হাতে ফ্রোজেন শোল্ডার হয় তাহলে এই হাতটা দিয়ে আপনার তাওয়ালের নিচের অংশটা ধরবেন এবং ভালো হাত দিয়ে তাওয়ালের উপরের অংশটা ধরবেন। ধরে আপনি জাস্ট এই উপরের হাতটা দিয়ে আপনি এটাকে টানবেন। টানলে দেখবেন যে শোল্ডারে অনেক পেইন হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যতটুকু সহ্য করতে পারেন এইরকম পেইন নিয়ে আপনারা আস্তে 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 এক্সারসাইজটা করবেন। এটাই যদি কয়েকদিন করেন দর্শক তাহলে দেখবেন যে আপনার যে পিছনে নেওয়ার যে কষ্টটা হয়, হাতটা পিছনে নেওয়ার কষ্টটা হয়, সেই কষ্টটা আস্তে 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 ইনশাল্লাহ অনেকটাই কমে যাবে। দর্শক যারা লং টাইম ফ্রোজেন শোল্ডারে ভুগতেছেন, ফ্রোজেন শোল্ডারের জন্য বিভিন্ন জায়গাতে চিকিৎসা নিচ্ছেন, চিকিৎসা নিলে ব্যথাটা একটু কম থাকে বাট জয়েন্টের রেঞ্জটা চলে আসে না, তারা যদি এই এক্সারসাইজগুলো বাসায় প্র্যাকটিস করেন দেখবেন যে দশ পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিটলি আপনারা ফুল রেঞ্জ পাবেন হাতের। তো আমরা আজকে ফ্রোজেন শোল্ডারের জন্য যে এক্সারসাইজগুলো শিখিয়ে দিলাম, অবশ্যই অবশ্যই এক্সারসাইজগুলো আপনারা একটু বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। দর্শক বরাবরের মতো এবারও বলি যে আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর একটা জিনিস দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।